আরামবাগে মিঠুন চক্রবর্তী দুই হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তা, তৃণমূল সরকারকে বিসর্জনের আহ্বান। হুগলি জেলার আরামবাগ সাংগঠনিক জেলার আজ হুগলি জেলা কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হলেন বিশিষ্ট অভিনেতা ও বিজেপির জাতীয় কার্যসমিতির সদস্য মিঠুন চক্রবর্তী। তার আগমনে গোটা এলাকায় সাজো সাজো রব পড়ে যায়। বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে প্রবল উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। জেলা নেতৃত্ব, মণ্ডল সভাপতিসহ শীর্ষ কার্যকর্তারা তাঁকে স্বাগত জানান। জেলা কার্যালয়ে প্রায় এক ঘণ্টা দীর্ঘ রুদ্ধদ্বার বৈঠকে মিঠুন চক্রবর্তী জেলার সংগঠনের হালচাল, আগামী দিনের কর্মসূচি ও দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। কর্মীদের মনোবল বাড়াতে এবং সংগঠনকে আরও মজবুত করার বার্তা দেন তিনি। বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনে মিঠুন চক্রবর্তী রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বলেন, এই বাংলায় একের পর এক দুর্নীতি, গণধর্ষণের মতো ঘটনা ঘটে চলেছে। সাধারণ মানুষ আজ চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই সরকারকে এবার বিসর্জন দিতে হবে। তিনি আরও বলেন, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমাদের সবাইকে একজোট হয়ে বিজেপির হয়ে লড়াই করতে হবে। বাংলায় এবার পরিবর্তন আনতেই হবে, বাংলায় বিজেপি সরকার গঠন করতেই হবে। তার বক্তব্যে বারবার উঠে এসেছে ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক এবং প্যারালাল ভোট ম্যানেজমেন্ট এর উপর জোর। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মিঠুন চক্রবর্তীর এই মন্তব্য ও উপস্থিতি হুগলির বিজেপি সংগঠনে নতুন উদ্দীপনা ও কর্মক্ষমতা ফিরিয়ে আনবে। স্থানীয় নেতৃত্বের দাবি, মিঠুনের এই সফর দুই হাজার ছাব্বিশ এর ভোটের প্রস্তুতির একটি বড় পদক্ষেপ।
অনুযায়ী আমাদের কাজ হবে এবং আমরা আজকে দেখিয়ে দেবো দু হাজার ছাব্বিশে কিভাবে ভোট করাতে হয়। দু হাজার ছাব্বিশে ভোটে লড়ছি, জিতছি, জিতবো, তৃণমূল হারছে এবং হারবো, হারাবো।
একটা বিষয়, যেখানে
খেলা হবে, একদম একদম খেলা হবে। খেলা উনি কি দেখাবেন, আমরা খেলা দেখাবো এবার।
আরামবাগে এর আগে মিঠুন চক্রবর্তী এসেছিলেন দলীয় বার্তা নিয়ে, মানে দলকে এক কাটা করতে, কিন্তু তাতেও দেখা যায় একটা ভাঙন, চারটে বিধায়ককে কোনোদিনই এক কাছে দেখা যায় না।
আমাদের দলে কোনো ভাঙন বলে কিছু নেই। নদীর ভাঙন হয় কিন্তু বিজেপি দলে কোনো ভাঙন নেই। আমাদের দলে কোনো ভাঙন নেই, আমরা সবাই এক আছি, এক থাকবো, ছাব্বিশে জিতবো, চোখে চোখ রেখে লড়াই হবে দাদা।
আজকে একটা বিধায়ককে দেখা যাচ্ছে না, গোঘাটের বিধায়ক।
আজকে উনি কোনো একটা কাজে ব্যস্ত আছেন, তাই উনি আসতে পারেননি। তাছাড়া আমাদের মধ্যে কোনো ভাঙন নেই, উনি কাজে ব্যস্ত আছেন, আমাদের ফোন করেছিলেন, জানিয়েছেন, সেই জন্য আসতে পারেননি। আমার নাম আশিস কুমার হুই।
এই বাংলায় একের পর এক ধর্ষণ বাড়ছে। গতকাল তৃণমূলের নেতা তার নিজের মেয়েকে ধর্ষণ করলেন।
হ্যাঁ, আরে ধর্ষণ মানে কি, একটার পর একটা ধর্ষণ। আপনি বলুন না, আরজি কর নিয়ে কি হলো, আরজি করের পর কসবা নিয়ে কি হলো, কসবার পর আজকে পরিস্থিতি কি হচ্ছে, আজকে চারিদিকে এরকম পরিস্থিতি হচ্ছে, ঘরে ঘর বন্ধ করে এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। ধর্ষণটাকে বন্ধ করার জন্য তৃণমূল নেই, বিজেপি সরকারই পারবে।
বলুন। কর্মী সভায় কি হচ্ছে সেটা আমাদের ব্যাপার, সে ব্যাপারে ডিসকাস করবো না। অন্য কোনো প্রশ্ন থাকলে বলুন। বলুন, বলো। সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে। মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং করতো তারা বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনার এটা তুলুন, আর এখানে আসবেন না আমার কাছে। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা, এই পচা নর্দমার সাথে আমায় কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান। বলুন। দেখুন, আমি একজন অভিনেতা, ও অভিনেতা হিসেবে আমার সাথে সবার যোগাযোগ আছে, কিন্তু কেন এগুলো নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, আমি একটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে ও যোগাযোগ আছে, তা চব্বিশ পঁচিশ জন খুব ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলবে এখন, প্রবলেম হবে। আরে এবার প্রশ্ন করো কিছু অন্য অন্য। আমি বলিনি দুশো, বাজে কথা বলবেন না, আমি কোনোদিন নাম্বার নিয়ে কথা বলি না। হ্যাঁ, রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হবে, রাজ্য না বলে হবে।
কেন why why এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোনো লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব। নিজের মেয়েকেই
নিজের মেয়েকে গণধর্ষণ নিজের মেয়েকে গণধর্ষণ করেছে একজন টিএমসি নেতা।
ভাই, এগুলো তো খুবই সেন্সিটিভ কথাবার্তা।